আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব খুবই মজাদার একটি recipe আলু পরোটা। এখন কিন্তু আলুর দাম অনেক কম, আর আলু পরোটা খেতে ছোট বড় সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকে তৈরি করে দেখাবো মজাদার আলু পরোটা। এই recipe দেখে যে কেউ আলু পরোটা বানাতে পারবেন, আর পরিবারের সবাই মন জয় করতে মাত্র লাগবে এক মিনিট। খুবই অল্প সময়ে আপনারা কিন্তু আলু পরোটা বানাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু আলু সিদ্ধ করে ভালো করে মিহিস করে নিয়েছি। তার সাথে এখানে ব্যবহার করতে হবে লবণ। লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে তিনটি শুকনা মরিচ আর পেঁয়াজ বেরেস্তা। খুবই সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে শুকনা মরিচের সাথে ভেজে নিতে হবে। তার সাথে দিতে হবে কিছুটা ধনিয়া পাতা। এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে লবণের সাথে শুকনো মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা। একটু ভালো করে হাত দিয়ে কষলিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেমনটা আমরা আলুর ভর্তা করে থাকি ঠিক এমনই। তবে আলুতে যেন কোনোভাবে দানা দানা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এই অবস্থাটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো যাদের কাছে recipe টা ভালো লাগবে অবশ্যই ট্রাই করে ফেলবেন খুব তাড়াতাড়ি, কারণ এখন আলুর দাম খুবই কম আর আলু পরোটা খেতে অসম্ভব ভালো লাগে, এটা আমরা কিন্তু সবাই জানি। তার সাথে এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ আটা। এই নাস্তাটা কিন্তু আপনারা আটা দিয়েই তৈরি করতে পারবেন। সকালে বা বিকালে বা রাতে যে কোনো সময় আপনারা আলু পরোটা তৈরি করতে পারবেন, খুবই সহজ দেখেন। তারপরে একটু ভালোভাবে আলুটার সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি হালকা কুসুম গরম পানি। পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না, খুবই সামান্য সামান্য করে এখানে পানি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আলু পরোটার ডো একদমই নরম হয়ে যাবে। তারপরে সামান্য একটু তেল হাতে নিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে রুটি বেলার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে যেই কয়টা পরোটা বানাবো ঠিক সেই কয়টা ভাগ করে নিতে হবে। এখানে আমি ছয়টা পরোটা বানাবো, ছয়টা ভাগ করে নিব। ছয়টা বানালে হয়তো বা ছোটো হয়ে যাবে, সেই জন্য আমি এখানে পাঁচটা ভাগ করে নিয়েছি, কারণ আলু পরোটা একটু মোটা মোটা হবে সেই জন্যেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে সমান করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চেপে চেপে ওইটা একটু বড় করে নিতে পারবেন, তবে অল্প একটু আটা ছিটিয়ে দিয়ে তারপরে ঠিক আলতো হাতে এভাবে পরোটাগুলিকে বেলে নিতে হবে। দেখেন কত সহজ আলু পরোটা। আর এই আলু পরোটা দিয়ে আপনি আপনার হাজব্যান্ড, বাচ্চা সবার মন জয় করতে পারবেন খুবই সহজে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পরোটাটা কিন্তু বানিয়ে নিয়েছি, একটা পরোটা হয়ে গেল। সেমভাবে আপনারা সবগুলো পরোটা বানিয়ে নেবেন। তো এবার বেজে দেখাবো। পরোটা বাজারও কিন্তু একটা নিয়ম আছে, এই নিয়ম যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনার পরোটা সুন্দর হবে না আর পরোটাগুলো ফুলবে না।
তো এখানে আমি আরেকটা পরোটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সহজে আপনারা আলু পরোটা বানাতে পারবেন। আর আলু পরোটা কিন্তু একটু মোটা হবে, খুব বেশি পাতলা করলে আলু পরোটা সুন্দর হবে না বা ফুলবে না। তো এখানে দেখেন আরেকটা পরোটা বানিয়ে নিলাম। তো এখন চলেন চুলায় ভেজে দেখাচ্ছি। প্রথমে একটি কড়াই গরম করে নিয়েছি। তারপরে যেভাবে আমরা পরোটা ছেঁকি, প্রথমে কিন্তু তেল ব্যবহার করা যাবে না, তেল ছাড়াই আপনারা পরোটাটাকে প্রথমে দুই পাশ হালকা করে ছেঁকে নেবেন, ঠিক এরকম। দেখেন কত সহজে পরোটাগুলা ভাজা হয়ে যাবে আর একটা পরোটা কিন্তু ভেঙে যাবে না। খুবই সহজ আলু পরোটা বানানো। আমার তো মন চাই প্রতিদিন সকালে আমি আলু পরোটা বানাই, তবে হ্যাঁ বেশি আলু পরোটা বানায় খেলে কিন্তু অনেক বাচ্চারাই আছে হেলদি হয়ে যায়, আর আমার আলু খাওয়া একদমই নিষেধ, যার কারণে আমি মাঝে মাঝে বানাই। সকালবেলা উঠে দুইটা আলু সিদ্ধ দিয়ে দেই, তারপর আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে একটু ভেঙে ঠিক এইভাবে আলু পরোটা বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর তেল দেওয়ার পরে কিন্তু আলু পরোটাটা একটু একটু করে ফুলে উঠতে চেষ্টা করতেছে। এইভাবে চেপে চেপে ধরে আপনারা আলু পরোটাগুলোকে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারেন, তবে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর কালার আসছে। এইভাবে যদি আপনারা আলু পরোটা বানান, আশা করছি পরিবারের বাচ্চা থেকে ধরে বড়রা পর্যন্ত অনেক বেশি পছন্দ করবে। তো আমি দুই পাশে এইভাবে আলতো হাতে ছেঁকে নিচ্ছি। একটা পরোটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে ভাজবেন যেন ভিতরটা পর্যন্ত অনেক বেশি ক্রিসপি হয়, জুসি থাকে, সেটা খেয়াল রাখতে হবে। দেখেন একটা পরোটা কত সুন্দরভাবে ভেজে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এতটাই সফট আর এতটাই ক্রিসপি হবে যে আপনারা এটা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। শুধুমাত্র এক কাপ আটা আর তিনটা আলু এখানে ব্যবহার করেছি, পরিবারের তিনজনের জন্য কিন্তু নাস্তা হয়ে গেল। দেখেন আমি দুইটা পরোটা ছেঁকে নিয়েছি, আর বাকি তিনটা পরোটা আমার হাজব্যান্ড যখন ঘুম থেকে উঠবে তখন তাকে গরম গরম ছেঁকে দেব, কারণ আলু পরোটা গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন, দেখেন কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, আমার নাস্তাটা আমি খেয়ে নিব। আর যখন আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠবে তাদেরকে পরোটাগুলো ছেঁকে দিব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।